ইন্তেকাল করে আমাদেরকে দেখিয়েছে, সেও শিক্ষিত, আর আমার দেশের অন্যান্য নেতাকর্মীরাও শিক্ষিত।
আমাদেরকে দেখিয়েছে, শিক্ষিত।
কেউ টাকার বিনিময়ে তাদের মাথার এলেম বিক্রি করে দেয়, আর কেউ জান আর মালকে আল্লাহর জান্নাতের বিনিময়ে খরিদ করে ফেলে। যারা বলেন ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আমার সঙ্গে, সে কোনো দিন আসবে না রে, সে কোনো দিন আসবে না রে, করো যদি। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করব কাকে? এ মাথা কার কাছে বিক্রি করব? দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা বিক্রি করা যায় না, জ্ঞান বিক্রি করা যায় না, আমানত বিক্রি করা যায় না, আমার সততা আদর্শ বিক্রি করা যায় না।
মাথা বিক্রি করা যায় না, বিক্রি করা যায় না, বিক্রি করা যায় না।
আল্লাহ পাক আমাদেরকে সেরকম ইমানে কুওয়াত দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে দান করুক, বলেন আমিন।
আমাদের দেশের মানুষদেরকে আবার অল্প টাকা দিয়ে কিনা যায়, কি বলেন?
আমাদের দেশের মানুষদের টাকা দিয়ে কিনা যায়,
রাগ করেন কেউ?
কেউ অল্প টাকা দিয়ে বিক্রি করা যায়, খরিদ করা যায়।
অল্প টাকা দিয়ে বিক্রি করা যায়, খরিদ করা যায়। আপনাদের এই দেশে গরু ছাগল বিক্রি হয় না?
আপনাদের এই দেশে গরু ছাগল বিক্রি হয় না?
একটা ছাগলের দাম কত হইতে পারে?
ছাগলের দাম কত হইতে পারে?
হ্যাঁ, পাঁচ হাজার। কয় কেটে জিন্দিগিতে ছাগল কিনছে সে?
পাঁচ হাজার। কয় জিন্দিগিতে ছাগল
পাঁচ হাজার। চিন্তা করছেন চান্দু কয় পাঁচ হাজার টাকা। একটা ছাগলের দাম মিনিমাম হইলেও পনেরো হাজার।
হইলেও পনেরো হাজার।
এখন দশ হাজার টাকার ছাগল কিনতে পারেন, যা দেখবেন দাঁত নাই, বাচ্চা।
কিনতে পারেন, যা দেখবেন দাঁত বাচ্চা।
তাহলে ধরলাম দশ হাজার, এরপরও এই দশ হাজার টাকার একটা ছাগল কিনতে গেলেও দশটা হাজার টাকা পকেট থেকে নোট বের করে দেওয়া লাগে।
ধরলাম দশ হাজার, এরপরও দশ হাজার টাকার একটা ছাগল কিনতে গেলেও দশটা